আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি পুরো বিশ্বে কিন্তু চাইনিজ প্রোডাক্টের প্রচুর প্রচুর চাহিদা, প্রচুর প্রচুর সেল হয়। বাংলাদেশও কিন্তু ঠিক এর বাইরে নয়, বাংলাদেশেও প্রচুর ছোট বড় উদ্যোক্তা গড়ে উঠেছে শুধুমাত্র চাইনিজ প্রোডাক্টকে কেন্দ্র করে। অনেক ছোট উদ্যোক্তা আছে বা হচ্ছে অনেক ব্যবসায়ীরা নতুন ব্যবসা করতে চাচ্ছে, যারা হচ্ছে চায়না বা ইন্ডিয়ান পণ্য নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু আসলে কিভাবে ইম্পোর্ট করবে, কাগজপত্র ঝামেলা, অনেক ঝামেলা। এসব ঝামেলার কারণে কিন্তু তারা এই চিন্তা করতে করতে কিন্তু আর ব্যবসাটা শুরু করা হয় না। তাদের জন্যই মূলত আজকে আমি ভিডিওটি তৈরি করা। আজকে আপনাদের এই ভিডিওতে আমি এমন কয়েকজন চায়না বা ইন্ডিয়ার ইম্পোর্টারের সাথে পরিচয় করে দিব, যেখান থেকে হচ্ছে আপনারা নির্দ্বিধায় প্রোডাক্ট ইম্পোর্ট করে কিন্তু নিজের একটি সফল ব্যবসা শুরু করতে পারবেন। এক নম্বর হচ্ছে সেবা এন্টারপ্রাইজ। বর্তমান সময়ে চায়না প্রোডাক্টের সবচেয়ে বড় এবং সফল ইম্পোর্টার হচ্ছে এই সেবা এন্টারপ্রাইজ। আপনি তাদের মাধ্যমে যে কোনো চাইনিজ প্রোডাক্ট ইম্পোর্ট করে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। অথবা হচ্ছে তাদের অলরেডি যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয় আমাদের বাংলাদেশে বা পুরো বিশ্বে, আপনি তাদের মাধ্যমেও কিন্তু ইম্পোর্ট করতে পারবেন। অথবা যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয় তারা ওই প্রোডাক্টগুলো অলরেডি ইম্পোর্ট করে রেখেছে, আপনি তাদের এখান থেকে একদম নামমাত্র পুঁজিতে আপনি প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু নিজের ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি পড়াশোনার পাশাপাশি বা চাকরির পাশাপাশি যে কোনো একটা কিছু করতে চান, আপনি যদি হাউসওয়াইফ হয়ে থাকেন, ঘরে বসে আছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের এখান থেকে কিন্তু এই চাইনিজ যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। China cleaning item, gadget item, showpiece item, cosmetics item, খেলনা আইটেম, সব ধরনের প্রোডাক্ট আপনি তাদের কাছে পেয়ে যাবেন। অথবা আপনার যদি কোনো নিজস্ব পছন্দ থাকে সেটাও আপনি তাদের মাধ্যমে শর্ত সাপেক্ষে এনে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দুই নাম্বার যে কোম্পানিটাকে আমি রেখেছি সেটা হচ্ছে জেপি এক্সপ্রেস। এটি হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে টপ এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানিগুলোর মধ্যে একটি। তাদের মাধ্যমে আপনি শুধু চায়না থেকে না, ইন্ডিয়া থেকেও পণ্য এনে ব্যবসা করতে পারবেন। এছাড়া তাদের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো জায়গায় আপনি পণ্য পাঠাতেও আনতে পারবেন। চায়না মেশিনারিজ আইটেম থেকে শুরু করে যে কোনো পণ্য ইম্পোর্ট করে আপনি নিজের ব্যবসা শুরু করতে পারবেন। এই কোম্পানির সাপোর্ট সিস্টেম কিন্তু অনেক ভালো, তাই যে কোনো সময় যে কোনো সমস্যায় পড়লে আপনি কিন্তু তাদের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান পেয়ে যেতে পারেন। তিন নাম্বার যে কোম্পানিটাকে আমি রেখেছি সেটা হচ্ছে চায়না এক্সপ্রেস বিডি। অনেক মানুষের কাছে তাদের কোম্পানির নামের কথা শুনেছি এবং হচ্ছে অনেক মানুষ কিন্তু তাদের মাধ্যমে এক্সপোর্ট বা ইম্পোর্ট বিজনেস কিন্তু করছে। যদিও আমার নিজের কখনো তাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স হয়নি, তবে কিন্তু আপনি তাদের মাধ্যমে বা প্রোডাক্ট এক্সপোর্ট বা ইম্পোর্ট করে কিন্তু নিজের ব্যবসা শুরু করতে পারেন। যেহেতু অনেক মানুষ তাদের মাধ্যমে ব্যবসা করছে, যার কারণে হচ্ছে আমি আমার লিস্টে তাদের নামটা রেখেছি।